বহরমপুর বার অ্যাসোসিয়েশন ভোটে আবারোও জয়ী হলেন আবু বক্কর সিদ্দিকি। আজ মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুর বার অ্যাসোসিয়েশনের 2025 সালের ভোট ছিল। 370টি ভোট পেয়ে পুনরায় বার অ্যাসোসিয়েশনের সভাপতি হলেন আবু বক্কর সিদ্দিকি। অন্যদিকে 383টি ভোট পেয়ে সহসভাপতি হলেন আশরাফ হোসেন। এছাড়া 437টি ভোট পেয়ে সেক্রেটারি নির্বাচিত হলেন কল্পতরু ঘোষ। অন্য বছরের তুলনায় এবছরের বার অ্যাসোসিয়েশনের ভোট ছিল অনেকটাই অন্যরকম পরিবেশে। ভোটে জয়ী হয়ে কে কি বলছেন, আসুন শুনি।
আজকে যে নির্বাচনের ফলাফল এটি দাঁড়ালো যে আমাদের বিরুদ্ধ পক্ষ যারা, আমাদের সঙ্গে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তাদের সাধারণ আইনজীবীরা বিশ্বাস করেন না এবং তাদেরকে পছন্দ করেন না। আমাদেরকে আন্তরিকভাবে তারা সহযোগিতা করেছেন, বিপুলভাবে সমর্থন দিয়েছেন। আমাদের দায় দায়িত্ব অতিরিক্তভাবে বেড়ে গেল তাদের মান সম্মান, তাদের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য। এটাই বার্তা দেব যে আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ব, আমরা অসাম্যের বিরুদ্ধে লড়ব, আমরা সামাজিক ন্যায় বিচারের স্বার্থে যা যা করণীয় আমরা করব। আমরা যেমন ফিজ নিয়ে আমরা মানুষের কাজ করি বিভিন্ন ক্ষেত্রে, সামাজিক উন্নয়নের ব্যাপারে, সামাজিক কাজের ক্ষেত্রে আমরা বিনা ফিয়েও যারা দুস্থ দরিদ্র তাদের সঙ্গে আমরা মামলা শুধু নয়, আরও বিভিন্ন ব্যাপারে সহযোগিতা করব।
এই নির্বাচনটা বিগত দিনের নির্বাচনের থেকে অনেক বেশি আমাদের কাছে কঠিন ছিল। আমরা আইনজীবীদের স্বার্থে লড়ি, আমরা যেহেতু আইনজীবী, আমরা বিচার প্রার্থী যারা আমাদের এখানে বিচার চাইতে আসেন, আমরা কেউ সরকারি কাজ করি, কেউ বা আসামি পক্ষের কাজ করি, সবাইকে সুবিচার দেবার জন্য আমরা আইনজীবীরা। এই আইনজীবীদের পরিমণ্ডলের বাইরে গিয়ে যারা আজকের ভোটে আমাদের আজকের জন্য প্রতিপক্ষ হয়েছিলেন, তারা এই দীর্ঘ 1-1.5 মাস ধরে আমাদের বিরুদ্ধে, আমাদের এই প্যানেলের বিরুদ্ধে যে কুৎসা এবং অপপ্রচার এবং একটা রাজনৈতিক সীমারেখা, বিভিন্ন জনের সঙ্গে বিভিন্ন ব্যক্তিগত কুৎসা থেকে আরম্ভ করে আমাদের এমনকি আমাদের মানে ধর্ম নিয়েও এখানে অনেক চর্চা করেছিলেন তারা। সেই জায়গাতে আমাদের আজ আমাদের এই জয় এবং আমাদের এই জয় প্রমাণ করে দিল যে বিরোধী শক্তি বা মানে আমাদের প্রতিপক্ষের যে শক্তি, তাদেরকে আমাদের এই আইনজীবীরা সম্পূর্ণ ধূলিসাৎ করে দিয়েছে আজকে।
আজকের যে নির্বাচনী ফলাফল, রেজাল্ট কি হয়েছিল?
আজকে নির্বাচনী ফলাফলের রেজাল্ট হয়েছে, আমাদের প্রেসিডেন্ট সাহেব আবু বক্কর সিদ্দিকী বিপুল ভোটে জয়লাভ করেছেন। আমাদের আশরাফ সাহেব ভাইস প্রেসিডেন্ট, তিনি বিপুল ভোটে জয়লাভ করেছেন এবং আমি সেক্রেটারি, আমি নিশ্চয়ই জয়লাভ করেছি।
যাও।
আমার প্রতিপক্ষকে বার্তা দেওয়ার কিছু নেই। আমার প্রতিপক্ষরা সবাই আইনজীবী, তারাও বুদ্ধিজীবী, সবাই জ্ঞান রাখেন। তবে এটা গিয়ে ওনারা আজকে বাড়ি গিয়ে নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন, যে ইস্যুতে ভোটে লড়েছিলাম আইনজীবীরা আমাকে গ্রহণ করেনি, অতএব আজকে রাত্রিটা তাদের ঘুমটা চলে গেল। চালাতে আমাদের সবাইকেই দরকার। আমাদের প্রতিপক্ষের মধ্যে এমন আইনজীবী আছেন যাদেরকে নিয়ে আমাদের পথ চলতে গেলে তাদের মতামত আমাদের গ্রহণযোগ্যতা আমাদের কাছে থাকবে। এমন নয় যে তাদের আমরা কোনো মতামত নেব না। আমরা যে এক্সিকিউটিভ বডি তৈরি করব, আমরা আমাদের বারকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য কাদের কাদের রাখলে, কোন কোন সিনিয়র আইনজীবীদের রাখলে যারা গুরুত্বপূর্ণ মতামত প্রকাশ করতে পারে তাদেরকে আমরা প্রাধান্য দেব। আমরা সবাইকে নিয়ে চলব। আমরা আমাদেরকে যারা ভোট দিয়েছে তাদেরকে নিয়েও চলবো, আমাদের যাদেরকে ভোট দেয়নি তাদেরকে নিয়েও চলবো। আমরা জয়ী মানে আমরা সব আইনজীবীদের কাছে জয়ী সবাই।